আজ আমি আপনাদের বলবো এমন একটি গল্প যা আমাদের শেখায় সময়ের সঠিক ব্যবহার কিভাবে করতে হয়। একটি সাধারণ ছেলের গল্প, কিন্তু অসাধারণ বার্তা। রাফি ক্লাস নাইনের ছাত্র। সারাদিন মোবাইলে গেম আর অলসতার সময় কাটত। মা বাবা বলতো, বাবা একটু পড়ো, সময়ের মূল্য বোঝো। কিন্তু রাফির এক কান দিয়ে ঢুকতো আর এক কান দিয়ে বার হয়ে যেত। একদিন রেজাল্ট বের হলো, রাফি ফেল করলো। বন্ধুরা সবাই পাশ করেছে, শুধু সে বাদ। সে ঘরে ফিরে চুপচাপ বসেছিল। তখন দাদু এসে বললেন, রাফি, এই ঘড়িটা রাখো, এটা তোমার বাবার ছিল। যখন সময়ের মূল্য শিখেছিল তখনই সে সফল হয়েছিল। ঘড়ির দিকে তাকিয়ে রাফির মনে হলো সময় যেন চুপচাপ তাকিয়ে আছে তার। এরপর রাফি ধীরে ধীরে বদলে যেতে লাগলো। প্রতিদিন একটু করে পড়তো, ফোন কম ব্যবহার করত। এক বছর পর ক্লাসে দ্বিতীয় হলো। সে বুঝে গিয়েছিল সময় চলে যায়, কিন্তু যারা সময়কে কাজে লাগায় না তারাই অসফল হয়। বন্ধুরা, সময়ের পেছনে দৌড়াতে হয় না, বরং সময়কে সম্মান করলে সময় তোমার পেছনে দাঁড়ায়। এমন আরও শিক্ষণীয় গল্প শুনতে নুরানি চ্যানেলের পাশে থাকুন, কেননা নুরানি গল্পে লেটেস্ট লেটেস্ট Islamic golpo পাওয়া যায়।